Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের সরষে পোস্ত দিয়ে টক। আমার বাড়িতে যেইভাবে বানাই আমি সেইভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাবো। আসুন তাহলে দেখে নিই এই কাঁচা আমের সরষে পোস্ত দিয়ে টক রান্না করতে কি কি উপকরণ লাগছে আর কিভাবে বানাচ্ছি, আসুন তাহলে দেখে নিই। এখানে আছে আমার আম, পোস্ত আর সরষে। পোস্ত সরষেটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এই যে সরু সরু করে টুকরো করে নিয়েছি। আর সরষে পোস্তটা মিক্সচারে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি আমের টকটা বানিয়ে ফেলবো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একদম অল্প, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত অল্প তেল দিয়েছি, একদম অল্প তেল দিয়েছি। তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি খুব বেশি লাল করছি না। এর মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এর মধ্যে পোস্ত আর সরষের যে পেস্টটা বানিয়েছিলাম এই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিটা দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার আর 1 চামচ হলুদের পাউডার আর অল্প গোলমরিচের পাউডার দিয়ে এইভাবে আমি 5 মিনিট কষিয়ে নেব। আমার 5 মিনিট কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পানি দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এর মধ্যে আমি, আপনারা যদি মনে করেন যে মিষ্টি দেবো, চিনি দেবো কি গুড় দেবো, দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে না আমরা টক খাবো, তাহলে টকও খেতে পারেন। আমি কিন্তু চিনি দিয়ে দিলাম, আমি একটু মিষ্টি খাবো।
এর মধ্যে নুন দিয়ে দিলাম। আবার বলছি, হ্যাঁ আবার বলছি, কারণ আপনারা সহজে বুঝতে পারবেন, সেই জন্য আপনাদেরকে বারবার ভেঙে ভেঙে আমি কথাটা বলছি। আপনারা যদি মনে করেন যে আমরা টক খাবো তাহলে নুন দিয়ে করতে পারেন, আর যদি বলেন যে আমরা মিষ্টি খাবো তাহলে গুড় বা চিনি দিতে পারেন। আর আপনারা এটা এই যে আমি এমন রেখেছি, আমার এটা হয়ে গিয়েছে। এই কড়াইটা আমি নামিয়ে নিলাম। এই ফোড়নের জন্য এই কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি রসুন একটু থেতো করে রেখেছি, জিরে কিছুটা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে জিরে আর তেজপাতাটা দিয়ে দিলাম। একটু অপর দিয়ে ফোড়ন দিলে না বেশ ভালো লাগে। এই যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। আমার কাঁচা আমের সরষে পোস্ত দিয়ে টকটা পুরো রেডি। আমাদেরকে তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাঁচা আমের সরষে পোস্ত দিয়ে টকটা পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।